আসসালামু আলাইকুম, Delicious Bangla Food এ সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে একদমই ভিন্ন রকমের একটি নাস্তা শেয়ার করব। নাস্তাগুলো তৈরি করা একদমই সহজ, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। নাস্তাগুলো তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারেন। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি একটি ড্রাই ইস্ট। আমি এখানে এক চা চামচেরও কম পরিমাণে ব্যবহার করেছি। আমি প্যাকেটের ইস্টগুলো ব্যবহার করেছি, বোতলের ইস্ট বেশিরভাগ সময় নষ্ট হয়ে থাকে। এরপর এখানে আমি দেড় চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার একটা স্পাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলোকে একটুখানি মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধ। প্রথমে হাফ কাপ দুধ অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব, পরবর্তীতে লাগলে আরও দিব। আপনারা চাইলে কিন্তু এখানে দুধের পরিবর্তে পানিও নিতে পারেন, তবে দুধ অথবা পানি যেটাই নেন না কেন কুসুম গরম হতে হবে। অনেক বেশি গরম অথবা অনেক ঠান্ডা দিলেও কিন্তু ডোটা ফুলতে চাইবে না। তো দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অল্প অল্প করে দিয়ে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। দুধ আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে বাটার অথবা ঘি দিতে পারেন। এবার আমি এই ডোটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিব যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। আর এই কাজটা কিন্তু সময় নিয়ে ধৈর্য ধরেই করতে হবে। প্রথম দিকে ডোটা মাখাতে একটু অসুবিধা হলেও এটা সময় নিয়ে মাখাতে মাখাতে কিন্তু স্মুথ হয়ে যায়। তারপরেও যদি হাতে খুব বেশি লেগে আসে তাহলে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিবেন, তারপর দেখবেন খুব সহজেই আবার মাখিয়ে নেওয়া যাচ্ছে। সময় নিয়ে ডোটাকে আমি মাখিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে একটা গোল বলের শেপ দিয়ে এর উপরে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিচ্ছি যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে এক ঘন্টার জন্য গরম চুলার পাশে রেখে দিব, এতে করে ডোটা কিন্তু ফুলে যাবে। এইদিকে ডোটা রেস্ট হতে থাক, অন্যদিকে আমি চিকেনের পুরটা রেডি করে নিচ্ছি। এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মুরগির হাড় ছাড়া বুকের মাংস। আমি মাংসটাকে একদম কিমা করে ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার করে অথবা পাটায় বেটেও নিতে পারেন। এবার এখানে আমি অন্যান্য সব উপকরণগুলোকেও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সাথে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস। সয়া সসে কিন্তু লবণ দেওয়া থাকে, তাই প্রথমে কিন্তু আমি লবণটা কম দিয়েছিলাম। এবার এখানে এক চা চামচ করে আদা আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। এর পরিবর্তে আপনারা চাইলে আদা রসুন বাটা ব্যবহার করতে পারেন, আবার চাইলে একদম স্কিপ করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একদম মিহি কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চারটার মতো মরিচ কুচি। এখানে আমি মরিচটাকেও একদম মিহি কুচি করে নিয়েছি। সব শেষে এখানে দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি হাত দিয়েই মিশিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও কাজটা করতে পারেন। আমি এই মশলা মাখানো চিকেনের পুরটাই কিন্তু নাস্তার ভিতরে ব্যবহার করব। তবে এই চিকেনের পুরটা কিন্তু রান্না করেও আপনারা চাইলে নাস্তার ভিতরে ব্যবহার করতে পারেন। যারা মোমো খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এভাবেও এই নাস্তাটা খেতে ভালো লাগবে। তো নাস্তাটা তৈরি করার জন্য কিন্তু চিকেনের পুরটা এখন একদমই রেডি। এটাকে আমি এখন একটা সাইডে রেখে দিচ্ছি।
অন্যদিকে যে ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে।
ডোটাকে কিন্তু আমি প্রায় এক ঘন্টার জন্য গরম চুলার পাশে রেখে দিয়েছিলাম।
এবারে ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরও এক থেকে দেড় মিনিটের মতো ভালো করে মেখে নিব। এতে করে ডোটা কিন্তু আরও বেশি স্মুথ হয়ে যাবে। ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি স্মুথ হয়ে গিয়েছে। এরপর ডোটাকে একটা চপিং বোর্ডের উপরে নিয়ে এর উপরে সামান্য পরিমাণে ময়দা দিয়ে আমি একটা বড় করে রুটি বেলে নিব। রুটিটা কিন্তু একদম পাতলা করে বেলার দরকার নেই, হাফ ইঞ্চি পুরুত্ব রেখে রুটিটা বেলে নিলেই হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কত বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আর একটু খেয়াল করলেই বুঝতে পারবেন রুটিটা কিন্তু যথেষ্ট মোটা, একদম পাতলা করে বেলে নিই। এবার এই রুটির অসমান অংশগুলোকে ছুরি দিয়ে কেটে নিব। আমি এই রুটিটাকে চার কোনা করে কেটে নিব।
আর এই যে রুটির কেটে নেওয়া অংশগুলো কিন্তু ফেলে দিব না, এগুলো দিয়ে রুটি তৈরি করে আবারও নাস্তার জন্য ব্যবহার করব। রুটিটা চার কোনা করে কেটে নেওয়ার পর এবার লম্বালম্বিভাবে আবারও তিন ভাগে ভাগ করে নিতে হবে। তার জন্য ছুরিটা দিয়ে আমি প্রথমে একটু দাগ কেটে নিচ্ছি। এখন আমি তিন ভাগে ভাগ করে রুটিটা কেটে নিব। আপনাদের বাসায় যদি পিৎজা কাটার থাকে তাহলে কিন্তু খুব সহজে পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারেন। এখন যে চিকেনের পুরটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে চিকেনের পুর নিয়ে আমি রুটির উপরে দিয়ে দিব। এই কাজটা তো একদমই সহজ, সবাই পারবেন, শুধু একটু দেখে নিলেই হবে। তো দেখতেই পাচ্ছেন চিকেনের পুরটা কিন্তু আমি লম্বা করে দিয়ে দিয়েছি। সবগুলো আমি একইভাবে রেডি করে নিয়েছি। এখন এগুলো সিল করে দিব। রুটির দুইটা পাশ হাত দিয়ে টেনে এনে চেপে সিল করে দিলেই কিন্তু খুব সহজেই এগুলো সিল হয়ে যাবে। কাজগুলো আসলে কিভাবে করছি একটু দেখে বুঝে নিতে হবে, এখানে বলে বোঝানোর আসলে কিছুই নেই। তো দেখতেই পাচ্ছেন একটা নাস্তা কিন্তু আমি সিল করে নিয়েছি, আর একইভাবে কিন্তু আমি সবগুলো নাস্তাই সিল করে নিব।
সবগুলো নাস্তা আমি সিল করে নিয়েছি। এবার নাস্তাগুলো আমি তৈরি করে নিব।
নাস্তার বাজটা কিন্তু একদমই সহজ, আমি একইভাবে সবগুলো নাস্তাই ভাজ করে নিব। সবগুলো নাস্তা আমি রেডি করে নিয়েছি। আজকের নাস্তাগুলো কিন্তু আমি চুলায় বেক করব। যে ঢাকনা বা ট্রের মধ্যে আমি নাস্তাগুলো বেক করব সেই ঢাকনার উপরে একটা বাটার পেপার কেটে বিছিয়ে নিয়ে এর উপরে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই ঢাকনার মধ্যে আমি এই নাস্তাগুলো তুলে নিব। আপনারা চাইলে এরকম সিলভারের যে কোনো ঢাকনাতে অথবা স্টিলের যে প্লেটগুলো পাওয়া যায় সেই প্লেটের মধ্যেও কিন্তু এই নাস্তাগুলো বেক করতে পারবেন। আবার চাইলে এই নাস্তাগুলো বেক না করে আপনারা সরাসরি তেলে ভেজে নিতে পারেন। এবার এই নাস্তাগুলো আমি একটা পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে একটা সাইডে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে যে আমি রুটির সাইডের অংশগুলো কেটে রেখে দিয়েছিলাম সেই অংশগুলো দিয়ে আবারও রুটি বেলে নাস্তা তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে আরও দুইটা নাস্তা হয়েছে, এগুলো আমি অন্য কোনো মোল্ডে দিয়ে বেক করে নিব। অন্যদিকে এই নাস্তাগুলো রেস্টে রেখে দেওয়ার কারণে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকটাই ফুলে গিয়েছে।
এবার এই নাস্তাগুলোর উপরে যাতে খুব সুন্দর একটা কালার আসে তার জন্য এখানে আমি একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার ডিম আর দুধের এই মিশ্রণটা আমি নাস্তার উপরে ব্রাশ করে দিচ্ছি। বেক করার পরে যাতে নাস্তার উপরে খুব সুন্দর একটা কালার আসে তার জন্যই কিন্তু ডিম আর দুধের এই মিশ্রণটা ব্রাশ করে দিচ্ছি। তবে আপনারা যদি কালারটা না চান তাহলে স্কিপ করতে পারেন। সবগুলো নাস্তার উপরে আমি মিশ্রণটা ব্রাশ করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোর উপরে কিছু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, এতে করে নাস্তাগুলো দেখতে আরো বেশি আকর্ষণীয় লাগবে। তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে না দিলেও চলবে। এবার এই নাস্তাগুলো চুলায় বেক করার জন্য কিন্তু একদমই রেডি। তার জন্য চুলায় আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে ফ্রি হিট করে নিয়েছি। এবার এখানে দুইটা কাগজ দিয়ে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি।
এবারে এই স্ট্যান্ডের উপরে আমি যে ট্রের মধ্যে নাস্তাগুলো রেখেছি সেই নাস্তার ট্রেটা এখানে বসিয়ে দিব। এবার চুলার আঁচটা লোয়ার চেয়ে একটু বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য বেক করে নিব।
আর নাস্তার উপরে যদি খুব সুন্দর একটা কালার আনতে চান তাহলে কিন্তু অবশ্যই কাচের ঢাকনা স্কিপ করতে হবে, সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে।
ফিরে আসলাম পঁচিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু হয়ে গিয়েছে। আর নাস্তার উপরে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে।
এবার এই নাস্তাগুলো গরম থাকা অবস্থাতেই এর উপরে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটার অথবা অয়েল ব্রাশ করে দিতে পারেন। এবার এই নাস্তাগুলো চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু একদমই নরম তুলতুলে হয়েছে। আর ভিতরে যে চিকেনের পুরটা দিয়েছি এটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আমি আগেও বলেছি যারা মোমো খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই রেসিপিটি অনেক ভালো লাগবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।